তেল ছাড়া আমের আচার। এই বছরের সবচেয়ে সেরা আমের আচারের রেসিপি দেখাবো। এইভাবে আমের আচার তৈরি করলে অনেক বেশি মজা হয়। সো আপনারা একটু বেশি করে এই আমের আচারটা দিয়ে রাখবেন, তা না হলে কাড়াকাড়ি লেগে যাবে। সত্যি অসাধারণ জুসি এবং কি মজাদার একটা আমের রেসিপি। এই আমের আচার তৈরি করে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করবেন, খেতে তো ভীষণ মজার। সো সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আমি দেড় কেজির মতো আম নিয়ে নিয়েছি। এখন আমগুলাকে ছিলে নিব, খুব ভালো করে ছিলে নিতে হবে। ছিলার শেষ। এখন আমি এই যেরকম লম্বা করে কেটে নিয়েছি। এখন ছুরি দিয়ে এভাবে জাস্ট আগ দিয়ে নিব, যেন ভিতরে মশলাটা পারফেক্টভাবে যায় আর দেখতে অনেক লোভনীয় লাগে। সবগুলোর আমের গায়ে এভাবে কেচে নিয়েছি, তাহলে দেখতে আমটা অনেক লোভনীয় লাগছে। এই যে দেখছেন, ঠিক এইভাবে করে নিতে হবে। তারপরে একটা বলে নিয়ে নিচ্ছি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। আমার কাছে মনে হচ্ছে এক কাপ দিলেই পারফেক্ট হবে। একটু টক ঝাল মিষ্টি আচার, তাই আমি এক কাপ দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে সিরকা দিয়ে দিচ্ছি এখানে দুই স্পুনের মতো। চিনি আর সিরকা আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিনি আর সিরকা মাখিয়ে নিলে আম থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। আমি কিছুক্ষণ মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপরে চুলায় একটা পাইপেনে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখানে আমি অনেকগুলো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এই আচারের মশলাটা আমি করে রাখছি। এখান থেকে জাস্ট আমি দুই স্পুনের মতো ইউজ করব, বাকিটা আমি রেখে দেব। কম আছে একটু ফ্রাই করে নিয়েছি, এখন পাটাতে গুঁড়া করে নিয়েছি। তারপর একটা কড়াই বসে দিলাম। কড়াইতে যে চিনি আর আমের মিশ্রণটা করে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দুই স্পুনের মতো লবণ দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে এখন আর একদমই ঢাকনা দিব না। আর আমি চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে রেখেছি। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক স্পুন, এটা জাস্ট কালারের জন্য দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে দিচ্ছি। আলতো হাতে নাড়তে হবে, তা না হলে ভেঙে যাবে। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে রেখে দিয়েছি, আর আমি নাড়ব না। এখন দিয়ে দিচ্ছি মশলা, যে আচারের মশলাটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে দুই স্পুন দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি দুই স্পুনের মতো। আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী এরকম চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি তো দুইটি স্পুন দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু নাড়তে হবে, তা না হলে আচারটা ভেঙে যাবে। এভাবে আচার তৈরি করে আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন। সত্যি কথা, এই আচারটা যে এত মজা হবে আমি কল্পনাও করতে পারিনি। এখন জাস্ট আমি একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি কতটা স্বচ্ছ লাগছে আমটা। আমের আচারের উপরে একটু আমি পাঁচফোড়নের যে মশলাটা তৈরি করেছি তা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে আর অনেক জুসি হয়েছে মাশাল্লাহ। এই পর্যন্ত যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এখন আমি খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। এই যে দেখুন স্বচ্ছ আমের আচার। এখন জাস্ট আমি মুখে দিয়ে আপনাদের বলবো যে খেতে কেমন হয়েছে। সত্যি অসাধারণ হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন।